বর্তমানে আপনারা যদি বাংলাদেশের যে কোনো ব্যাংকে লেনদেন করতে চান কিংবা ব্যাংকে যদি টাকা জমা রাখতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে জানতে হবে বর্তমানে কোন ব্যাংকগুলো ভালো এবং ভালো ব্যাংক চেনার উপায়গুলো কি কি, কিভাবে বুঝবেন যে কোন ব্যাংকটি আসলেই বা অবস্থায় রয়েছে বর্তমানে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ব্যাংকিং বাছাইয়ের উপায়গুলো কি কি। আধুনিক ব্যাংকিং ব্যবস্থা প্রবর্তনের আগে মানুষ তাদের কষ্টার্জিত ধন সম্পদ সুরক্ষিত রাখতে বিচিত্র সব পদ্ধতি অবলম্বন করতেন। কেউ কেউ সোনার রূপার মতো মূল্যবান ধাতুতে বিনিয়োগ করে সিন্ধুকে ভরে গোপন জায়গায় রাখতেন। আবার নগদ অর্থ মাটির নিচে লুকিয়ে রাখা এবং মৃত্যুর পর লুকায়িত সেই ধন হয়ে আগলে রাখার রূপকারের সঙ্গেও কম বেশি পরিচিত আমরা সকলেই। পরবর্তীতে ব্যাংকের প্রচলন হলে এই দুশ্চিন্তা অনেকটাই কমে যায়, কিন্তু টাকা রাখার আগে তো ব্যাংক চেনা জরুরি। না প্রয়োজনের সময় সেই টাকা মুনাফা আসল সহ ফেরত পাওয়া যায়, অন্যথায় ব্যাংক ডুবে গেলে ডুবা যেতে পারে আপনার অর্থ সম্পদ। ব্যাংকে টাকা রেখে ফেরত না পাওয়ার ঘটনা আমাদের দেশে বিরল হলেও একেবারেই যে ঘটনা সেটা নয়। সাম্প্রতিক বছরগুলোতেও ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত পেতে ভোগান্তি পোহাতে হয়েছে অনেকেই। এই ভোগান্তি এড়াতে চাইলে চিনতে হবে ভালো ব্যাংক কোনগুলো। ভালো ব্যাংক চেনার বেশ কিছু নির্দেশক এবং ইন্ডিকেটর রয়েছে। টাকা জমা রাখার আগে দরকার ব্যাংকটির প্রতি মানুষের আস্থা কেমন, এটা জানার সহজ উপায় হলো শেয়ার বাজারের ব্যাংকটি আছে কিনা। শেয়ার বাজারে সরব উপস্থিতি ও পরিস্থিতি ব্র্যান্ড মানেই মানুষের আস্থা বেশি। ব্যাংকের গ্রাহকদেরকে দেখেও ভালো ব্যাংক সম্পর্কে ধারণা পাওয়া যায়, যেমন ব্যাংকের সঙ্গে স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো লেনদেন করে সেগুলো ভালো ব্যাংক হিসেবে পরিচিত বলে বিবেচিত করা হয়। ব্যাংক হতে হবে গ্রাহক বান্ধব। যে ব্যাংকে টাকা রাখবেন সেটি কতটা গ্রাহক বান্ধব সেটাও জানা খুবই গুরুত্বপূর্ণ। Mobile app, online banking, ATM coverage এসব সুবিধা থাকলে ব্যাংকটি আধুনিক ও গ্রাহক বান্ধব। ভালো ব্যাংক চেনার আরেকটি গোপন উপায় হলো ব্যাংকটি সম্পর্কে গ্রাহকদের অভিযোগ সম্পর্কে জানা। কম অভিযোগ ও গ্রাহক সন্তুষ্টির অর্থ ব্যাংকের সেবার মান ভালো। উপার্জিত অর্থ নতুন সম্পদ সৃষ্টিতে ব্যবহার করা হলে তাকে বিনিয়োগ বলা হয়। ব্যাংকে টাকা রাখলেও সেটা বিনিয়োগ হয়, কারণ সেই টাকা অন্য মানুষকে ঋণ হিসেবে দেওয়া হয়। যাকে ঋণ দেওয়া হয় তার কাছ থেকে সুদ হিসেবে বাড়তি অর্থ আদায় করা হয়। যারা ব্যাংকে টাকা জমা রাখেন তারা এর একটি অংশ মুনাফা হিসেবে আপনাদেরকে দেয়া হয়। বেশি মুনাফার লোভ ভালো নয়। কিছু তারল্য সংকটে থাকা অনেক ব্যাংক গ্রাহক আকৃষ্ট করতে উচ্চ হারে মুনাফার প্রলোভন দেখায়। আর্থিক ব্যবস্থা ভালো না হওয়ার পরেও যদি কোনো ব্যাংক উচ্চ হারে মুনাফা দিয়ে থাকে তাহলে সেটার লোভে পা না দেওয়াই ভালো, কারণ এ ধরনের ব্যাংকগুলো অনেক ক্ষেত্রেই চাওয়া মাত্র তার গ্রাহককে অর্থ ফেরত দিতে পারে না। খেলাপি ঋণের ব্যাংক এড়িয়ে চলুন। ভালো ব্যাংক চিনতে হলে খারাপ ব্যাংক কোনটি সেই সম্পর্কে ধারণা থাকা জরুরি। খারাপ ব্যাংকের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে উচ্চমাত্রায় ঋণ খেলাপি এবং নন পারফর্মিং লোনের বোঝা।
ব্যাংকের ঋণের মধ্যে কত অংশ খেলাপি হয়ে গেছে তা এই অনুপাত দিয়ে বোঝা যায়। ভালো ব্যাংকের এনপিএল অনুপাত 5% নিচে থাকে, বিশেষ করে বেসরকারি বা বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলোতে। ব্যাংকের মন্দ ঋণ সম্পর্কে জানার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সংবাদপত্রের রিপোর্ট। খেলাপি ঋণ নিয়ে খবরের কাগজে প্রতিবেদন প্রকাশিত হয়, তাই অ্যাকাউন্ট খোলার আগে ওই ব্যাংক সম্পর্কে সর্বশেষ যেসব খবর এসেছে সেগুলো দেখে লেনদেন করুন। এক্ষেত্রে গুগল চার্টস কাজে লাগতে পারে। ভালো ব্যাংকের আরেকটি বৈশিষ্ট্য হলো অ্যাডভান্স টু ডিপোজিট রেশিও, অর্থাৎ এডিআর নির্ধারিত মাত্রার মধ্যে থাকা। এডিআর হলো প্রতি 100 টাকা আমানতের বিপরীতে কত টাকা ঋণ দেওয়া যাবে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এই অনুপাত সাধারণত বাণিজ্যিক ব্যাংকের ক্ষেত্রে সর্বোচ্চ 87% এবং ইসলামী ব্যাংকের ক্ষেত্রে সর্বোচ্চ 92% পর্যন্ত হতে পারবে। ভালো ব্যাংকগুলো সাধারণত এই সীমানার মধ্যেই থেকে ঋণ দেয়। আর খুব বেশি হলে ওই ব্যাংকে টাকা রাখা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। ক্রেডিট রেটিং ও ক্যামেলস রেটিং দেখে একসময় ভালো ব্যাংক চেনা যেত, তবে সময়ের সঙ্গে সঙ্গে এসব সূচক গুরুত্ব হারিয়েছে, কারণ যেসব প্রতিষ্ঠান এই রেটিং করে তাদের স্বচ্ছতা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। ফলে খারাপ ও দুর্বল ব্যাংকগুলো ভালো রেটিং পাচ্ছে। সুতরাং নিজস্ব কষ্টার্জিত টাকা সুরক্ষিত রাখতে একটু খোঁজখবর নিজে নিয়ে ব্যাংকে বাছাই করা উচিত এবং নিজে খোঁজখবর নিয়ে পেপার পত্রিকা সহ বিভিন্ন নিউজ দেখেই। এছাড়াও ব্যাংকে গিয়ে আপনি চাইলে খবর নিতে পারেন, অথবা এইসব ব্যাংকে যাদের টাকা রয়েছে বর্তমানে তাদের পরিচিত কারো থেকে ইনফরমেশন নিয়ে আপনি ব্যাংক বাছাই খুবই সহজে করতে পারেন। তো ব্যাংক বাছাইয়ে সতর্ক হন এবং আপনার টাকা নিরাপদে রাখুন। ধন্যবাদ সবাইকে।